হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি একটা সহজ রেসিপি নিয়ে। তো কী রেসিপি দিতে চলেছি? আচ্ছা ঠিক আছে, তোমরা সেটা ভিডিওর মাধ্যমেই দেখো। তো দেখো, তা আমি তোমরা থাম্বনেল দেখে আশা করছি বুঝতেই পেরে গেছো যে আমি কি আনতে চলেছি ভিডিওর মাধ্যমে। তো হ্যাঁ, বাড়িতে কিছু থাকা উপকরণ দিয়ে কিন্তু আমি আজকে কেক বানাবো। তো দেখো, কোনো বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই লাগবে না। তো দেখো কতগুলো বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছি, গুড ডে বিস্কুট। এটা যদি তোমরা ক্রিম বিস্কুট নাও তাহলে ক্রিমগুলো একটু বাদ দিয়ে দেবে, ঠিক আছে? আর দেখো আমি বাটার বিস্কুট এনেছিলাম, ওই জন্য বিস্কুটগুলোকে ছিঁড়ে নিয়েছি। আর একটা ইনোর প্যাকেট লাগবে, ঠিক আছে? ইনোর প্যাকেট আর ছোটো কাপের এক কাপের মতো দুধ রাখবে, তাহলেই হবে। তো তোমাদের দেখো খুব সহজে তোমরাও বাড়িতে এইভাবে কেকগুলো বানিয়ে খেতে পারো। ওই ক্রিম এদিক ওদিক কেক খাওয়ার চেয়ে কিন্তু এগুলো খুবই ভালো। তো দেখো আমি বিস্কুটগুলো প্রথমে ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি, কারণ বিস্কুট মিক্সিতে একেবারে যদি অমনি অমনি গোটা গোটা দিয়ে দিই তাহলে কোনো প্রবলেম হতে পারে, ওই জন্য একটু ছোটো ছোটো করে টুকরো করে দিলাম হাতে। তারপর এগুলো ভালো করে মিহি করে বেটে নেব। দেখো আমি সব একে একে করে নিচ্ছি। তো ভাবলাম সব সময় তো রান্নার রেসিপি দিই, তো ভাবছি দেখি একটা তো আজকে একটা কেক বানালাম। তো কেকটা একটা কারণের জন্য বানিয়েছি, তো সেটা ভাবলাম তোমাদের সাথেও আমি শেয়ার করি যে কিভাবে আমি কেকটা বানিয়েছিলাম বাড়িতে। দেখো দুধের যে বাটিটা ছিল ওটা দিয়ে আমি কেকটা দিয়ে দিয়েছি। দুধটা সাইডে ঢেলে রেখেছি, ভাবলাম আরও একটা জায়গা করবো, তাহলে ওটাতেই করে নিই। এই যে দেখো বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিলাম।
আর যদি তোমাদের কাছে লিকুইড দুধ না থাকে তোমরা গুঁড়ো দুধও ইউজ করতে পারো।
গুঁড়ো করে সব একে একে করে ঢেলে নিচ্ছি। আর যেহেতু এই বিস্কুট আগের থেকেই মিষ্টি দেওয়া থাকে সেই জন্য মিষ্টিটা এখন একটু কম দেবো। আর তোমরা যদি এটা অন্য কিছুর সাথে দাও তাহলে মিষ্টিটা একটু তোমরা পরিমাণ মতো দেখে নিও, ঠিক আছে? তা আমি খুব একটা মিষ্টি করব না, ওই জন্য দেখো চিনিগুলো নিলাম। এই দেখো এইটুকুই চিনি, চিনিটা গুঁড়ো করে নিলাম। এবার ওটার সাথে মিক্স করে দেবো। তো ভাবলাম আমি বানাচ্ছি আর তোমরা জানবে না, সেটা কি হতে পারে? তো ঠিক আছে, তোমাদের সাথেই ভাবলাম শেয়ার করি। আর এই দেখো 2 চামচের মতো রাইস ব্র্যান তেল নিয়ে নিলাম।
এবার তেলটা ভালো করে মিক্স করে নেব,
কারণ তেলটা দিলে না কেকটা চট করে লেগে যাবে না। আর এটার জন্য কোনো তোমাদের মাইক্রো ওভেনও দরকার হবে না, কিচ্ছু দরকার হবে না। তোমরা দেখো তাহলে জানতে পারবে। কেউ প্লিজ স্কিপ করবে না, তাহলে কিন্তু তোমরাও জানতে পারবে না যে আমি কিভাবে কেকটা বানিয়েছিলাম। তখন ভাববে দিদিভাই বললো কিন্তু হলো না। এই যে দেখো দুধটা যে রেখেছিলাম গ্লাসে, ছোটো করে ছোটো একটা গ্লাসে রেখেছিলাম, তো সেটা একটু একটু করে মিক্স করছি, একেবারে পুরোটা দিয়ে দেবো না, একটু একটু করে দেখো ঢালছি আর মিক্স করছি। এবার ওটাকে ঢেলে ঢেলে বারকে বার মানে ঢেলে ঢেলে আমি ভালো করে ওটা মানে গুলে নেব। দেখো ভালো করে মিক্স করে নিচ্ছি।
একেবারে ঢেলে দিলে হবে না, আস্তে আস্তে ধাপে ধাপে ঢালতে হবে, যাতে ওটা না ওই যে বিস্কুটের যে দোলাটা থাকে না সেরকম যাতে না পেকে যায়। দেখো আমি একেবারে মানে ফাটিয়ে নিচ্ছি ভালো করে, যত ফাটাবে ওটা তত কেকটা ফুলবে। এরকম তোমরা ছোটোবেলায় কে কে খেয়েছো বলো তো, বিস্কুট দুধ গুলে পরে? আমি কিন্তু খেয়েছি, আমার এটা দেখে কিন্তু মনে পড়ে যাচ্ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখো ভালো করে মিক্স করে নিচ্ছি দুধ আর বিস্কুটটা। আর এই যে এক প্যাকেট ইনোর দরকার, এই যে দেখো ইনোটা দিয়ে দেওয়ার পরে বিস্কুটটার যে মানে ভারীটা যেটা থাকে সেটা কিন্তু দেখো এটা পুরো হালকা হয়ে যাবে। এবার ইনোটা দিয়ে দেখো আমি ফাটিয়ে নেব। আর ইনোটা যখনই দেবো না এটা পুরো হালকা হয়ে যাবে। তো দেখো এটা আর যতটা না ভারীটা ছিল বিস্কুটটা ঘাটবার সময় যে ভারীটা লাগছিল সেটা কিন্তু আর লাগবে না। এবার সব জিনিসগুলো দেখো একসাথে আমি মিক্স করে নিচ্ছি। আর দেখো এই যে ইনোটা দেওয়ার পরে দেখো বিস্কুটটা যত গুলছি দেখো সাইডেরগুলো ফেটে ফেটে যাচ্ছে, মানে ওটা হালকা হয়ে যাচ্ছে আরও। এরপরে দেখো এটা যতটা ফাটাবে ততটা, আমি তোমাদেরকে বারবার বলছি যতটা ফাটাবে এটা কিন্তু ততটাই স্পঞ্জি হবে আর খেতে আরও টেস্ট হবে। আর যেহেতু এটা বেশি অতক্ষণ সময় লাগে না, কারণ এটা বিস্কুট যেহেতু আগের থেকেই তৈরি হয়ে থাকে ওই জন্য। দেখো তোমরাও এটা এইভাবে করবে। দেখো আস্তে আস্তে একটু করে গুলে নিচ্ছি, একটু সামান্য দুধ দিলাম আর একটু, যাতে ওটা আর একটু নরম হয়। তো দেখো এই দেখো রেডি। আর দেখো আমি বাইরের কোনো জিনিস বলতে এইসব জিনিসই, এমনি কোনো কিছু নেই। আর দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, অ্যালুমিনিয়ামের বাটি, ওই বাটিটার মধ্যে। আর এই দেখো তোমাদের যদি বাড়িতে এরকম কোনো এমনি কাগজ থাকে কেক বানানো তাহলে আলাদা কথা, আমার কাছে ছিল না কিন্তু, তাই মেয়ের খাতায় দেখো গোল করে কেটেছি, দেখো ভাঁজ করে কেটে নিয়েছি। ওই বাটিটার মানে মেলে মেলে করে ভালো করে কেটে নিয়েছি। এবার বাটিটাতে একটু তেল দিয়ে দিচ্ছি। আর এই দেখো মেলা থেকে একটা ব্রাশ কিনেছিলাম, তো দেখো ওই ব্রাশটা দিয়ে ভালো করে তেলটা চারিদিকে বুলিয়ে নিচ্ছি যাতে কেকটা ধরে না নেয়। তোমরা এইভাবে ব্রাশ করে নেবে, আর যদি ব্রাশ না থাকে হাতে করেই বুলিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। দেখো এবার তেলটা ভালো করে বুলিয়ে দিচ্ছি।
টিস্যু পেপারের পরিবর্তে দেখো আমি খাতা দিয়েই টিস্যু পেপার বানিয়ে নিয়েছি।
এ দেখো এবার ওর কাগজটাকে বসিয়ে এটাকে ব্রাশটা উপরে বুলিয়ে নিলাম যাতে ওটা ভালো করে বসে যায়। আর ওই যে যেটা কেকটার জন্য বিস্কুটটা ইয়ে করে রেখেছিলাম, দেখো তেলটা একটু কম হয়ে গেছে, ওই জন্য আবার একটু তেল দিয়ে দিলাম। আর ওটা তো রেডি করে রাখাই আছে, বাটিটাকে এবার রেডি করে নিলাম। আর প্লিজ বন্ধুরা, কথার মাঝে তো ভুল হতে পারে, বন্ধু মনে করে ক্ষমা করে দিও। আর এই যে দেখো কুকার নিয়ে নিয়েছি, কুকারটা একটু গরম করে নিতে হবে, তো তার জন্য কুকারটা আমি বসিয়ে দিয়েছি। এটা তেল না কিন্তু, এটা জল, ঠিক আছে। আর এই যে উপরের ঢাকনার যে সিটিটা থাকে, ওই সিটিটা কিন্তু খুলে দিলাম। ওই সিটিটা থাকলে কিন্তু হবে না, ঠিক আছে। ওই সিটিটা খুলে দিলাম। দেখো কুকারটা গরম হয়ে গেছে। আর স্ট্যান্ড তো আমার কাছে ছিল না, তার জন্য স্ট্যান্ড ঢাকনাটা যেহেতু লাগাতে হবে সেটাও তো ভাবতে হবে, ওই জন্য দেখো একটা ছোট্ট প্লেট উপর করে দিয়েছি। এবার কুকারটা গরম হতে দিয়ে দিয়েছি। আর এই দেখো কেকটা কতটা হালকা হয়ে গেছে দেখো, আর পড়ছে তো কি সুন্দর লাগছে বলো। এবার পুরোটাই আমি বাটিতে ঢেলে নিলাম। দেখো যারটা যতটুকু ছিল ভালো করে ঢেলে নিলাম। এবারে এই যে দেখো সাইডে যে বাবলসগুলো আছে, যাতে বাবলসগুলো না থাকে সেই জন্য ভালো করে ওটা বসিয়ে নিচ্ছি ফিক্সড করে, কারণ বাবলসগুলো থাকলে না কেকটার ওখানগুলো না ফুটো ফুটো হয়ে যাবে, ওই জন্যে বাবলসগুলো ভালো করে মানে বসিয়ে নিচ্ছি ঠিক করে। তোমরাও এভাবে করে বাবলসগুলোকে কিন্তু যাতে না থাকে, দেখো যতটা পাচ্ছি আমি বাবলসগুলোকে বসিয়ে নিচ্ছি যাতে বাবলসগুলো না থাকে। আর প্লিজ বন্ধুরা সাইডের সাউন্ডটাকে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এই যে দেখো ভালো করে ফিক্সড করে নিলাম। আর এই দেখো বাটিটা দেখছি গরম হয়ে গেছে, দেখছো, দেখেই বুঝতে পারছো তোমরা গরম হয়ে গেছে। ওটা একটু মাঝখানে করলাম। আর এই যে বাটি যেটা ঢাললাম সেটা আস্তে করে ওটাতে মধ্যে বসিয়ে দিলাম। দেখো আস্তে করে বসিয়ে ঢাকনাটা লাগিয়ে দেব। আর একটু আমার কুকারটা একটু চ্যাপটা মতো, সেই জন্য একটু লাগাতে অসুবিধা হচ্ছে। তো দেখো আস্তে আস্তে লাগাচ্ছি, কারণ ওই বাটিটা তো নড়ে যাওয়াও চলবে না, বাটিটাতে ঠেকে থাকাও চলবে না, একটু দূরত্ব থাকতে হবে। দেখো বসিয়ে দিয়েছি। আর ড্রাই ফ্রুটস তোমরা যে দেবে সেটা কিন্তু এখন সঙ্গে দেবে না, ঠিক আছে। আমি দেখো 10 মিনিট এটাকে আগে কুক করে নেব। দেখো কুকারটা আমি ঠিক বসিয়ে নিয়েছি। আর আঁচটা দেখো একেবারে একেবারে কম করে, ঠিক আছে। আর দেখো 5টা 10-এ আমি বসিয়েছিলাম।
কিছুক্ষণ পরে 10 মিনিট পর আমি আবার ওটাকে একবার খুলেছিলাম ঢাকনাটা। কাজু কিচমিচগুলো মানে বসাতে হবে, কারণ ওটা তখন বসিয়ে দিলে না সব ভিতরে চলে যাবে। সেজন্য একটু মানে যখন ওর কেকটা একটু কুক হয়ে গেছিলো তখন আমি এগুলোকে আস্তে আস্তে করে দিচ্ছিলাম। দেখো উপরে তার জন্য বসেও আছে সেগুলো। তো আমি একটু ডিজাইন করে করেছিলাম, ভাবলাম সেদিন আমার একটু হাজব্যান্ডের জন্মদিন ছিল, তো ভাবলাম কেকটার উপরে এ লিখবো, কিন্তু দেখো দেখবে তোমরা লাস্ট পর্যন্ত ওটা কী হয়েছে। দেখো আমি কাজু দিয়ে ভাবলাম লিখবো, ঠিক ছিল মোটামুটি, কিন্তু এক সাইডটা দেখো কি হয়েছিল। তোমরাও এইভাবে বাড়িতে কারো কার জন্মদিন হলে সবসময় তো দোকান থেকে কিনে আনা সম্ভব না, তো এই জিনিসগুলো তোমরা কাছেই পাবে। এই জিনিসগুলোর মাধ্যমে তোমরা আরামসে কেক করে ঘরে আনন্দ করতে পারো। আর আমাদের কাছে বন্ধুরা প্লিজ জানো তো, ছোটো ছোটো আনন্দগুলোই আমাদের কাছে অনেক আনন্দ। দেখো কিচমিচগুলো একটু সাজিয়ে দিচ্ছি, আর কাজুগুলো না কেটে কেটে হাফ হাফ করে নিয়েছিলাম যাতে সাজানো যায়। আর আমার কেকটা দেখার পরে কেউ কমেন্ট করতে ভুলবে না কিন্তু। দেখো এবার কেকটা আমি বসিয়ে দিলাম, এবার আবার আস্তে আস্তে ঢাকনাটা লাগিয়ে দেবো। আর আঁচটা কিন্তু অমনিই করা আছে। আর দেখো সিটিটা কিন্তু আমি খুলে রেখেছি। দেখো আধা ঘন্টা মানে মোটামুটি 35 মিনিট পর ঢাকনাটা আমি আবার খুলছি। দেখো কেকটা আমার রেডি, কেমন হয়েছে দেখো। এরপরে তোমরা কি করে বুঝবে যে কেকটা হয়েছে কি না, না কাঁচা আছে, কি করে বুঝবে তোমরা সেটা? তো দেখো অনেকে টুথপিক ব্যবহার করে, তো আমার কাছে টুথপিক ছিল না, উল কাটার কাঁটা ছিল। দেখো কাঁটা দিয়ে আমি ভালো করে দেখে নিচ্ছি। দেখো কাঁটাতে একটু কোনো লেগে নেই, মানে কেকটা আমার হয়ে গেছে। আর বাটিটা তো খুব গরম, দেখেছো কুকারটা লাল হয়ে আছে, ওই জন্য আস্তে আস্তে ওটা ধরে তুলে নিলাম। ওটা গরম আছে তো ওই জন্য আস্তে আস্তে নামাচ্ছি। এই দেখো কেকটা দেখেছো, এর এক সাইডটা ডুবে গেছে ভিতরে। আমি বললাম না তোমাদেরকে যে কি হবে দেখবে লাস্ট পর্যন্ত, এটা এত সুন্দর করে সাজালাম। এবার ওটাকে ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিয়েছিলাম বাটিটা, নাচারা সঙ্গে সঙ্গে করলে না ভেঙে যাবে। দেখো এবার ছুরি দিয়ে সাইডটা একটু ছাড়িয়ে নিচ্ছি, যদি লেগে আছে, লাগেনি যদিও, তবু একটুকু ছাড়িয়ে নিলাম। দেখো আর এত সুন্দর দেখো পরিষ্কারভাবে ছেড়ে গেছে। দেখো কেকটা কি সুন্দর হয়েছে। তোমরাও এভাবে কেক বানিয়ে নিতে পারো বন্ধুরা। আর যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে তারা প্লিজ একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। দেখো কেকটা আমার কি সুন্দর হয়ে গেছে।
বললাম না ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কেক তৈরি। দেখো কি সুন্দর সাজিয়েছি, দুটো ডেয়ারি মিল্ক দিয়ে দিয়েছি। আমার কেকটা কেমন হয়েছে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো আমার কেক রেডি। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।